প্রখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং ও তার দেহরক্ষীর বিরুদ্ধে হেনস্থার অভিযোগের লিখিত অভিযোগ দায়ের হল শান্তিনিকেতন থানায় অভিযোগ করেছেন স্থানীয় সুভাষপল্লীর বাসিন্দা ও সঙ্গীত যন্ত্রাংশ নির্মাতা কমলাকান্ত লাহা পুলিশ সূত্রে জানা গিয়েছে তেরোই অগস্ট শান্তিনিকেতন থানার অন্তর্গত তালতোড় এলাকায় সুপিক চলছিল অরিজিৎ সিংয়ের সেই সময় কোপায়ের দিকের কর্মস্থলে যাচ্ছিলেন কমলাকান্ত লাহা অভিযোগ শুটিং এর জন্য অরিজিৎ সিং এর নিরাপত্তা তাকে প্রথম পাঁচ মিনিট অপেক্ষা করতে বলেন কিন্তু নির্ধারিত সময় পেরিয়েও পথ না ছাড়ায় তিনি পুনরায় অনুরোধ জানান তখন তাকে আরও তিরিশ মিনিট অপেক্ষার কথা বলা হয় অভিযোগ ওই নির্দেশ না মেনে এগোতে গেলে দেহরক্ষী তাকে চ্যাংদোলা করে সরিয়ে দেয় এবং পুলিশের গাড়িতে তুলতে চেষ্টা করে ধস্তাধস্তির মধ্যে তার হাতের সোনার আংটিটি খোয়া যায় ঘটনার পর তিনি শান্তিনিকেতন থানায় প্রথমে মৌখিক পরে লিখিত অভিযোগ দায়ের করে বিষয়টি নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূম জেলা পুলিশ সুপার জানিয়েছেন অভিযোগের বিষয়টি সব দিক থেকে খতিয়ে দেখা হচ্ছে কমলাকান্ত লাহার বক্তব্য আমি নিজেও শিল্পী অথচ আরেকজন শিল্পীর টিম আমার সঙ্গে এই রকম আচরণ করলো আমি ন্যায় বিচার চাই কাজী আমিরুল ইসলামের রিপোর্ট হ্যাঁ ঘটনা হচ্ছে যে আমি বাড়ি থেকে বের সাড়ে চারটের সময় তালতোরের রাস্তায় যখন যাচ্ছি কর্মসূত্রে আমার ধরমতলায় ওখানে যাওয়ার কথা ছিল আমি যাওয়ার সময় তালতোর যে বকুলতলা সেখানে আমাকে আটকানো হয় ওখানে বলা হয় যে এখানে শুটিং চলছে আপনাকে পাঁচ মিনিট একটু আমাদের জন্য সময় দিতে হবে আমি ঠিক আছে আমি পাঁচ মিনিট ওয়েট করলাম ওয়েট করার পরেও আমাকে ছাড়া হলো না দশ মিনিট পর্যন্ত আমি দেখলাম দেখার পরে আমি যখন বলি যে আমাকে এবারে ছেড়ে দিন বা আমাকে পার করে দিন আমি গাড়ি স্টার্ট দিয়ে পার করবো না আমি ঠেলে ঠেলে নিয়ে গিয়ে পেরিয়ে যাব তারপরে আবার গাড়ি স্টার্ট দেবো তো সেই জায়গাতে আমাকে কিন্তু বললেন আরও আধ ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে সেটা কিন্তু আমাদের শান্তিনিকেতন থানার পুলিশের সব আধিকারিকরা ছিলেন বা কনস্টেবলরা ছিলেন বা সিভিকরা ছিলেন তারা কিন্তু বলেননি এটা বলেছেন একমাত্র আমাদের অরিজিৎদার যে সিকিউরিটি অরিজিৎ সিং যিনি পপুলার একদম সিঙ্গার বা উনি কম্পোজার হ্যাঁ ওনার সব কিছু আমরা দেখি তো আমরা সবাই জানি তো ওনার একজন সিকিউরিটি লম্বা চওড়া হাইট হ্যাঁ বেশ ঘাড় বেশ মোটা উনি আমাকে আটকালেন বললেন আরও তিরিশ মিনিট আপনাকে দাঁড় করাবো কেন আপনারা তো বলতে পারতেন যে প্রান্তিক দিয়ে ঘুরে যান বা ওখানে একজন লোক রেখে ওইদিকে ঘুরিয়ে দিতে পারতেন শ্যুটিং চলছে হ্যাঁ বা প্রত্যেক দিন আপনারা আসেন না এই কথা হতে হতে উনি তর্ক বিতর্ক আরম্ভ করেন আমার আমার সঙ্গে হ্যাঁ আমি তখন বলি যে এটা কি ব্যাপার আমাকে সময় নষ্ট করাচ্ছেন আবার আমাকে হ্যারাস করছেন হ্যাঁ উনি আমার গাড়ির চাবি কেড়ে নেন হেলমেট কেড়ে নেন এই ধস্তাধস্তিতে আমার হাতের আংটি ছিল সোনার হ্যাঁ যার আনুমানিক মূল্য চল্লিশ হাজার টাকা সেই আংটিটা ওইখানে খোয়া যায় ওনার হাতে গেছে না পড়ে গেছে সেটা তদন্ত বিষয় আমি সেই জায়গাতে যাচ্ছি না আমি বলতে পারছি না যে উনি চুরি করেছেন বা আমার কাছ থেকে খুলে নিয়েছেন ওখান থেকে মিসিং হয় হ্যাঁ আমাকে এবং এইভাবে পেছন দিক দিয়ে ধরে পিছনে ম্যাডামের গাড়ি ছিল আমাদের শান্তিনিকেতন ম্যাডামের গাড়ি ছিল না যাই হোক ওখানে বুলেটভাবে একটা পুলিশ ভ্যান ছিল সেখানে আমাকে টেনে হেঁসে তুলে নিয়ে গিয়ে তোলার চেষ্টা করছিলেন উনি তো সে জায়গাতে একজন কনস্টেবল হোক বা এসআই হোক যেই হবেন হন আমাদের শান্তিনিকেতন থানার উনি গিয়ে এবং যারা আরও আমার মতো এখানে দাঁড়িয়েছিলেন মোটরসাইকেল নিয়ে একটা বুলেট ও জিপও দাঁড়িয়েছিল হ্যাঁ তারা আমাকে কিন্তু ওনার হাত থেকে উদ্ধার করেন বিশেষ করে শান্তিনিকেতন থানার উনি এসপি হোক বা যে যে প্রথম অফিসান ইনচার্জ বা ওখানে শ্যুটিংয়ের দায়িত্বে ছিলেন সিকিউরিটির ব্যাপারে যে হোক বটেন ওনার নামও আমি জানি না উনি কিন্তু আমাকে প্রচুর হেল্প করেছেন ওনার হাত থেকে উদ্ধার করে ওনাকে কিন্তু বকাবকি করে তখন উনি কিন্তু শান্ত হন আমি যথারীতি তারপর আমার কর্মস্থলে চলে যাই রাত সন্ধ্যে সন্ধ্যে ঠিক নয় রাত দশটার সময় আবার আমি শান্তিনিকেতন থানায় যাই আমি মৌখিকভাবে বলি যিনি ডিউটি অফিসার ছিলেন উনি বলেন যে আপনি লিখিত নিয়ে আসুন তারপরে ব্যবস্থা হবে আমি থানাতে অভিযোগ করলাম লিখিত দিলাম কিন্তু আমাকে এখনও এফআইআর নাম্বার কিছু দেওয়া হয়নি ওনারা বললেন যে রিসিভ কপি দিলাম ম্যাডাম আপনাকে জানাবে তারপরে আপনি আপনার সময় মতো এসে আপনি এফআইআর নাম্বারটা নিয়ে যাবেন